Hello friends, welcome back to my channel. আমি arpita আর আমার চ্যানেল mylifestyle arpita য় তোমাদের সকলকে welcome জানাই। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে শনিবার, আর শনিবার সন্ধে থেকে মানে সন্ধেবেলা এখন বাজে 7টা, তো আমি 7টা থেকে ভিডিওটা স্টার্ট করছি। আর আমার চ্যানেলের বড় সদস্যদের জানাই অনেক অনেক প্রণাম এবং ছোটদের জানাই অনেক ভালোবাসা আমাকে এভাবে সাপোর্ট করার জন্য এবং আমার পাশে থাকার জন্য। তো তোমাদের সাথে কিছু কথা বলার আছে, সে কারণেই আজ সন্ধেবেলা থেকে আমি ভিডিওটা স্টার্ট করলাম। তো প্রথম কথা হচ্ছে যে তোমাদের ভালোবাসা ছাড়া তো কিচ্ছু সম্ভব হতো না, আর এত তাড়াতাড়ি যে তোমরা এতটা ভালোবাসা দেবে সেটা কিন্তু আমি ভাবতে পারিনি। আর আরেকটা যেটা বিষয় যে অনেকেই অনেক অনেক কারণে কিন্তু এই ইউটিউবে আসে এবং ইউটিউব জার্নিটা তাদের স্টার্ট হয়। আর আমার এই ইউটিউবে আসার কারণ হচ্ছে সোশ্যাল মিডিয়ার সাথে একটু অ্যাটাচ থাকবো আর তোমাদের সুন্দর সুন্দর কমেন্টগুলো পাবো এবং লাইক পাবো, সে কারণেই কিন্তু এই ইউটিউবটা আমার খোলা। এবং তোমাদের সাথে লাইভে আমি গল্প করব, আমার আরও সুন্দর সুন্দর অনেক বন্ধু হবে, বান্ধবী হবে এবং ভাই, দিদি, দাদা, তারপর বৌদি, এসব অনেক পরিবারের নতুন নতুন সদস্য হবে, সে কারণেই এই ইউটিউবটা আমার খোলা। তো ভাবতে পারিনি যে এত তাড়াতাড়ি আমার চ্যানেলটা এতটা গ্রো করে যাবে। তো তোমাদের আশীর্বাদে এবং ভালোবাসায় কিন্তু আমার এটা সম্ভব হয়েছে। তো প্রথমেই বলি যে অবশ্যই আমাকে সাপোর্ট করো এবং পাশে থেকো, আমার ইউটিউব জার্নিটা যাতে সাকসেস হয়, এবং আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করো আর আমার ভিডিওগুলো অবশ্যই কিন্তু লাইক করে দিও। আর তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট পাবো বলেই এই ইউটিউবে আমার আশা। তো আজকের ভিডিওটা একটা টপিক নিয়ে হতে চলেছে, সেটা তো তোমরা বুঝতেই পেরেছো টাইটেল এবং থাম্বনেল দেখে। তো আজকের ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে, তো ভিডিওটা অবশ্যই কিন্তু লাস্ট অবধি দেখো। আর এই গরমে কার ভালো লাগে বলো, পুরো একদম ঘেমে যাচ্ছি এবং আমাদের দোতলায় তো থাকাই যাচ্ছে না, পুরো মনে হচ্ছে হিটার চলছে। তো আজকে হচ্ছে বরের সাথে একটা জায়গায় যাব, সেটা গেস করো, আশা করি তোমরা হয়তো বুঝতে পারছো। 1 মিনিট সময় দিলাম, তোমরা গেস করো যে কোথায় যাব।
3, 2, 1।
তো আশা করি অনেকেই বুঝতে পেরেছো বা হয়তো বুঝতে পারোনি। তো বরের সাথে যাব এসি কিনতে। তো এই যে ওপরে ওই দেখো পয়েন্ট করা আছে, এখানে এসিটা লাগাবো। তো চলো আমার সাথে তোমরাও চলো, কি এসি কিনি না কিনি সবই তোমাদেরকে দেখাবো। তো চলো let's go. তো এই দেখো বন্ধুরা, রেডি হয়ে গেছি, এবার বেরোবো। তো চলো আমার সাথে তোমরাও চলো। আর আদৌ কি আমি যেটা ভাবছি সেটা কি সঠিক হবে না আমার মনের ভুল, সেটাও তোমরা এই ভিডিওতে দেখতে পাবে। আর এসি কিনতে তো যাচ্ছি, তার ভিডিও তো তোমাদের সাথে শেয়ার করবই। তো চলো let's go.
10 ইয়ার্স কম্প্রেসার ওয়ারেন্টি আছে, 5 ইয়ার্স পিসিবিতে ওয়ারেন্টি আছে আউটডোরে।
এই দেখো বন্ধুরা, আমরা একটু ঘুরতে যাব, তাই ওকে রেডি করিয়ে দিয়েছি এবং দেখো ও আয়নায় দেখছে নিজেকে। কেমন লাগছে? ভালো লাগছে? ভালো লাগছে বাবু? অনিককে ভালো লাগছে? এই অনিক বাবা, আবার চুমি খাওয়া হচ্ছে। Hello friends, welcome back to my channel. আমি arpita আর আমার চ্যানেল মাই লাইফস্টাইলে তোমাদের সকলকে welcome জানাই। তো এই দেখো রেডি হয়ে নিয়েছি, একটু ঘুরতে যাব। বলো ঘুরতে যাব, বলো বেড়াতে যাব, বলো বলবা না তো? চলো, এই দেখো আমার ছেলেও রেডি হয়ে নিয়েছে। তখন বাই করে দাও তো বেটা।
তোমাকে বাই করতে বলেছি, ফ্লাইং কিস দিতে বলেছি। তো আজকে রবিবার, বরের ছুটি আছে, তাই ভাবলাম চলো একটু বিকালে ঘুরে আসি, তাই আমরা বেরোচ্ছি। তো চলো তোমাদের সাথে রাস্তায় গিয়ে দেখা হচ্ছে।
ওরে বাপরে, প্রচণ্ড গরম পড়ে গেছে, এত গরম আর থাকা যাচ্ছে না। তো ভাবলাম যে একটা এসিগুলো নিয়েই ফেলি। তার জন্য আজ চলে এসেছি আমাদের রঘুনাথগঞ্জের সদরঘাটে। সদরঘাটের ওখানেই একটা দোকান আছে, খুব ভালো দোকানটা, নাম হচ্ছে সানি ভিশন। এখানে সমস্ত রকমের AC, fridge, cooler, fan, TV সব কিছু সুলভ মূল্যে পাওয়া যায় এবং এদের দাম মার্কেটে অন্যান্য দোকানের থেকে অনেকটাই কম। খুব ভালো দোকানের মালপত্রগুলো, এদের কালেকশান খুব ভালো, এরা অনেক কিছুই মাল রেখেছে। তো চলে এলাম ওই জন্য সানি ভিশনে। এর আগেও আমি অনেকগুলো ফ্রিজ, আমার বাড়ির এসি, এগুলো আমি সানি ভিশন থেকেই নিয়েছিলাম, তাই আমার বেস্ট পছন্দ সানি ভিশন। তো বন্ধু, তোমাদেরকেও বলবো, তোমাদের যদি এসি বা ফ্রিজ লাগে তোমরা অবশ্যই সানি ভিশনে অপুদার দোকানে চলে আসো। তো প্রথমে ভেবেছিলাম যে এসি নেবো না, কারণ আমার বাড়িতে একটা ছোটো বাচ্চা আছে, তো সেই জন্য আমি এসি নেবো না নেবো নাই ভাবছিলাম। কিন্তু এত গরম পড়ে গিয়েছে, তো ভাবলাম যে আর এসিটা না নিলেই হবে না, সেই জন্য নিয়েই ফেললাম। দোকানে এসে তো প্রথমে কনফিউজ হয়ে পড়লাম। প্রথমে ভেবেছিলাম স্যামসাংয়ের একটা এসি নেব, তো তারপরে দেখলাম যে না, বিভিন্ন রকমের কোম্পানির আছে স্যামসাং ছাড়াও, Voltas, LG, Daikin, Hitachi, IFB। তো শেষ পর্যন্ত সিদ্ধান্ত নিয়ে ফেললাম যে একটা আইএফবির 1.5 টনের এসি নেব, কারণ আমার ঘরটা খুব বড় নয়, 10 × 12 অর্থাৎ 120 স্কোয়ার ফিটের মধ্যে আমার ঘর। তো ওই ঘরের জন্য দোকানদার বললো 1.5 টনই ম্যাক্সিমাম, ওই জন্য 1.5 টনের একটা আইএফবি কোম্পানির এসি নিয়েই ফেললাম। তো দেখি, তো দেখা যাক। এসির কুলিং সার্ভিস তো বলছে খুব ভালো, ফাস্ট কুলিং, হেভি ডিউটি।
তো এই দেখো বন্ধুরা, এই এসিটা আমরা কিনেছি, আর এটার রিভিউ তো তোমাদেরকে অবশ্যই দেব। আমরা ফার্স্টে কদিন ইউজ করি তারপর। তো আজকের ভিডিওটা এখানেই আমি শেষ করছি। কালকে আবার নেক্সট ব্লগে তোমাদের সাথে দেখা হবে। আর কালকে যদি এসিটা ফিট করতে আসে তাহলে তো আমি তোমাদেরকে সেটা দেখাবই। তো চলো, তো কালকে কি ব্লগ আসতে চলেছে অবশ্যই কিন্তু তোমরা সেটা দেখো। আর আজকের মতন tata, thank you for watching. আর আমার চ্যানেলটা অবশ্যই কিন্তু তোমরা সাবস্ক্রাইব করে দিও।